বলেন তো পৃথিবীর সব থেকে সুন্দর পুরুষ কে? আমি জানি আপনারা বলতে পারবেন না, আচ্ছা আমি বলছি, আমার জামাই।
এটা দেখার পর হৃতিক রোশন বর্তমান ডিপ্রেশনে।
ये दुनिया बहुत खराब है माँ।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? Welcome to our another video. আমরা যাকে নিয়ে কথা বলতে যাচ্ছি উনি হচ্ছে বাংলাদেশের সানি লিওন,
আমি তো অবশ্যই বাংলাদেশের
যে একসাথে চারটা বিয়ে করার ক্ষমতা রাখে।
ছেলেরা যদি চারটা বিয়ে করতে পারে তাহলে মেয়েদেরও চারটা কেন, মেয়েরা আরো বেশি করবে, কারণ মেয়েদের এনার্জি অলওয়েজ বেশি থাকে।
তার পিছনে শুধু কারেন্ট না, পুরো কারেন্টের পাওয়ার হাউস। আপনারা এতক্ষণে বুঝতেই পারছেন আমরা আজকে কাকে নিয়ে কথা বলছি। এবার আসি আসল কথায়। গাছের গোড়া না ভালো হলে কখনো গাছ ভালো হয় না। আসল সমস্যা এর হাজবেন্ডের, ও মনে হয় গে, এই জন্য মনে হয় পিছনের কারেন্ট থামাইতে পারে না, নয়তো দুই দিনের বেল ট্রিটমেন্টে ঠিক হয়ে যেত।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
সবাই একটা কথাই বলতেছে, তোমার এই লুকটা নাকি পুরো পুষ্পা, মানে পুষ্পা টু যে সিনেমাটা রিলিজ হয়েছে না, পুরো ওর মতো নাকি। ও আমার ঘরে পুষ্পা,
পুষ্পা ফ্রম গুলিস্তান।
Pushpa को नेशनल खिलाड़ी समझे क्या? <laughs> इंटरनेशनल।
গাইস আজকে চলে আসলাম হচ্ছে coxs bazar শুটিং করতে। একটা গানের শুট চলতেছে coxs bazar, আপনারা আবার অন্য কিছু চিন্তা করেন না। সোনা কোথায় আসছি একটু পাবলিককে বলে দাও।
coxs bazar.
হ্যাঁ, coxs bazar,
কক্সবাজারের যে ভিউ দেখলে মন শান্তি। বলছিলাম না ভাই এই পোলার সমস্যা আছে, নাহলে ওর বউ যেমন দূরে কক্সবাজার দেখাইতেছিল ভিডিও পরে আগে ওকে নিয়ে জায়গা মতো বেল টিক নেওয়া লাগতো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
যেখানে মানুষ আসলেই আইফোন পায়, কিন্তু আমি আইফোনের জন্য আসি নাই, আমি আসছি মিউজিক ভিডিও শুট করতে। গানটির নাম হচ্ছে
এই আইফোন তুমি কার জন্য চাও? জামাই যেতে পারো, আইফোন কার কাছে চাও? আমি তোমার আইফোন দেবো। কক্সবাজার যাবা, সিলেট যাবা, বান্দরবান যাবা, সব জায়গায় যাবা, আইফোনের চিন্তা করবো না, ঠিক আছে?
তোরে তো দেখতে দেওয়া যায় সোরার মতো, তুই আবার কি আইফোন দিবি?
ভুল করে সত্য কথা বের হইছে।
তো যাই হোক, এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।